একটা 14 বছরের বাচ্চা মেয়েকে প্রথমে গলায় স্প্রিং পেঁচিয়ে খুন করা হলো, আর তারপর সেই ছোট্ট মেয়েটার নিথর শরীরটাকে পশুর মতো ছিঁড়ে কুড়ে ধর্ষণ করলো একজন টোটো চালক। এই পর্যন্ত শুনে আপনি হয়তো ভাবছেন ঘটনাটা অন্য রাজ্যের, কিন্তু ভাবনাটা একদমই ভুল। এই পাশবিক খুন ও ধর্ষণের ঘটনাটি ঘটেছে আমাদের সবার প্রাণের শহর কলকাতার নিউ টাউনে, যেখানে একসময় মেয়েদের সবচেয়ে নিরাপদ আশ্রয় বলে মনে করা হতো। কিন্তু আজ সেই কলকাতা শহরের বুকে একের পর এক এই রকম নির্মম ও পাশবিক হত্যাকাণ্ড ঘটে চলেছে। কেনই বা এমনভাবে মরতে হলো বাচ্চা মেয়েটাকে, আর সেই নরপশুটাই বা ধরা পড়ল কিভাবে? চলুন পুরো ঘটনাটা শুনে আসা যাক। 7ই ফেব্রুয়ারি 2025, নিউ টাউন লোহা ব্রিজের পাশে সকালবেলায় দুটি লোক যাওয়ার সময় দেখতে পায় কেউ যেন শুয়ে রয়েছে ঝোপের মধ্যে। তারা প্রথমে ভাবে কেউ হয়তো মদ্যপ অবস্থায় পড়ে রয়েছে, তাই তারা একটু এগিয়ে যায়। আর তারা যা দেখল তা তাদের কল্পনারও বাইরে। ঝোপের মধ্যে পড়ে রয়েছে একটা বাচ্চা মেয়ে, তার পরনে কাপড় নেই বললেই চলে এবং ক্ষতবিক্ষত শরীর। এই দৃশ্য দেখে তারা উভয়েই চিৎকার করে ওঠে। ওই চিৎকারে আশেপাশের লোকজনও ছুটে আসে আর তারাও এই দৃশ্য দেখে আঁতকে ওঠেন এবং কিছুক্ষণ পর নিউ টাউন পুলিশকে এই খবরটি জানানো হয়। পুলিশ ঘটনাস্থলে এসে উপস্থিত হন আর দেহটাকে ময়না তদন্তের জন্য আরজিকর মেডিকেল হসপিটালে পাঠিয়ে দেন। অন্যদিকে খোঁজ শুরু হয় ওই অজ্ঞাত পরিচয় বাচ্চা মেয়েটির। পুলিশ ঘটনাস্থলে আরও বেশ কিছু দৃশ্য দেখেছিলেন, যেমন মেয়েটির মুখটা নীল কাপড় দিয়ে বাঁধা ছিল, হাতের নখগুলো উপড়ানো ছিল, পরনে জামা ও প্যান্ট অনেকটাই দূরে পড়েছিল। আর অপরদিকে ঘটনাস্থল থেকে প্রায় 5 থেকে 6 কিলোমিটার দূরে একজন মা হতাশাগ্রস্ত হয়ে পথের দিকে তাকিয়ে বসে রয়েছে তার ছোট মেয়ের বাড়িতে ফেরার চিন্তায়। ওই ভদ্রমহিলার স্বামী একজন মার্চেন্ট নেভি ছিলেন, তাই বেশিরভাগ সময় তাকে বাইরে থাকতে হয়। তাই কিছুদিন আগে দুই মেয়েকে নিয়ে নিউ টাউনে ভাড়ায় থাকতে শুরু করেন ওই ভদ্রমহিলা। 6ই ফেব্রুয়ারি রাতে দুই বোন ঝগড়াঝাটি শুরু করে। মা বিরক্ত হয়ে ছোট মেয়েকে একটু বকাঝকা করে বসেন, আর মায়ের উপর অভিমান করেই ছোট্ট মেয়েটি রাত 10:30 নাগাদ বাড়ি থেকে বেরিয়ে যায়, আর সেটা কেউ খেয়ালও করেনি। কিছুক্ষণ পর মা একটি চিরকুট পায়, আর সেই চিরকুটে লেখা ছিল, মা বাড়ি থেকে বেরিয়ে যেতে বলেছে, তাই বেরিয়ে যাচ্ছি।
এই চিরকুটটি হাতে পাওয়া মাত্রই মা তার ছোট্ট মেয়েকে খুঁজতে বের হয়, কিন্তু আশেপাশে কোথাও না পেয়ে বাধ্য হয়ে নিউ টাউন থানায় উপস্থিত হন। পুলিশ সমস্ত ঘটনা শুনে ওই মাকে সান্ত্বনা দেয় এই বলে যে অভিমান করে মেয়ে বেরিয়ে গেছে, অভিমান ভেঙে গেলে আবার ঘরে ফিরে আসবে। কিন্তু সেই রাত পার হয়ে ভোর হয়ে যায়, মেয়েটি আর ঘরে ফেরে না। ফিরবেই বা কী করে, মেয়েটি যে আর এই পৃথিবীতেই নেই। ওইদিকে ময়নাতদন্তের রিপোর্ট এলো, আর তাতে লেখা শ্বাসরোধ করেই খুন করা হয়েছে নাবালিকাকে, আর গোটা শরীরে আঁচড়ের চিহ্ন রয়েছে, যৌনাঙ্গেও ক্ষত চিহ্ন রয়েছে এবং খুনের আগেও নাকি ওই নাবালিকার উপর পাশবিক নির্যাতনও করা হয়েছে। অর্থাৎ আগে অত্যাচার হয়েছে, পরে খুন করা হয়েছে। এই সমস্ত তথ্য পেয়ে ধর্ষণ ও খুনের মামলা দায়ের করে পুলিশ ও গোটা নিউ টাউন চত্বরে সমস্ত সিসিটিভি ফুটেজ চেক করা শুরু হয়। আর এই সিসিটিভি ফুটেজেই ধরা পড়ে একটি টোটোতে ওই নাবালিকা উঠছে। এরপরেই পুলিশ ওই টোটো চালককে হন্যে হয়ে খুঁজতে থাকে। অবশেষে 8ই ফেব্রুয়ারির রাতে ওই টোটো চালক অর্থাৎ সৌমিত্র রায়কে পুলিশ আটক করে এবং পুলিশের জেরার মুখে সৌমিত্র তার সমস্ত দোষ স্বীকার করে নেয়। আর তারপরেই উঠে আসে একের পর এক হাড় হিম করা সব অজানা তথ্য। পুলিশ সৌমিত্রকে আটক করার পর ওর ভাড়া বাড়িতে নিয়ে যায়। সেখানে পৌঁছে পুলিশ জানতে পারে সৌমিত্রর স্ত্রীও তার অত্যাচারে অতিষ্ঠ। সৌমিত্রর স্ত্রী মৌসুমী চায় তার স্বামীর কঠোর থেকে কঠোরতম যেন শাস্তি হয়। অন্যদিকে সৌমিত্রর মা ঝর্ণা দেবীরও মুখে একটাই কথা, তিনিও চান তার ছেলে যেন সহজে জেল থেকে বের না হতে পারে। যদি সে মুক্তি পায় তাহলে আবারও সে এমন অপরাধ করে বসবে। একজন মা যখন তার সন্তানের ব্যাপারে এমন মন্তব্য করছে, তাহলে বুঝে নিতে হবে সৌমিত্র আদতে কেমন ছিল। চলুন আগে জেনে নিই সৌমিত্র কেমন ছেলে ছিল। রানাঘাট 2 নম্বর ব্লকের বড়বেড়িয়া গ্রামের বাসিন্দা ছিল ঝর্ণা রায়। তিনি পেশায় একজন আয়া। শত কষ্টের মাঝে ছেলে সৌমিত্রকে বোর্ডিং স্কুলে ভর্তি করে পড়াশোনার স্বপ্ন দেখছিলেন তিনি। কিন্তু ঝর্ণা দেবীর স্বপ্নে জল ঢেলে দিল সৌমিত্র। মাধ্যমিক পরীক্ষার আগেই পড়াশোনা ছেড়ে দেয় সে এবং জড়িয়ে পড়ে সঙ্গদোষে ও মদের নেশায়। এরপর নেশার টাকা জোগাড় করার জন্য মায়ের উপর অত্যাচার শুরু করে এবং পরে মার্বেলের কাজ করতে শুরু করে। কিছুদিনের মধ্যে কিছু টাকাও সে জোগাড় করে ফেলে এবং খুবই অল্প বয়সে একজন বিবাহিতা মহিলাকে বিয়ে করে ফেলে সৌমিত্র।
কিন্তু সৌমিত্র ছিল একজন মানুষরূপী জানোয়ার। মেয়েদের শরীর দেখলেই সে যেন এক হিংস্র পশুতে পরিণত হতো। আর তার স্ত্রীকেও সে ছাড়েনি, তার উপরও মানসিক ও শারীরিকভাবে আঘাত করতে শুরু করলো। এই নিত্যদিনের অত্যাচার সহ্য করতে না পেরে শেষমেশ আত্মহত্যা করে সৌমিত্রের প্রথম স্ত্রী। আর তার জন্য তাকে 8 মাস 15 দিন জেলও খাটতে হয়। জেল থেকে ফিরে আবারও সে পুরনো চরিত্রে ফিরে আসে। এবার সৌমিত্র তার এক বন্ধুর স্ত্রীকে যৌন নির্যাতন করার অপরাধে আবারও জেলে যায়। পরে জামিন এসে ছাড়াও পায়। এবার সৌমিত্রের মা ঝর্ণা দেবী ছেলের অকাজ ও কুকাজে অতিষ্ঠ হয়ে কলকাতার কেষ্টপুরে চলে আসেন। এখানে এসে সৌমিত্র টার্গেট করে মৌসুমী নামে একটি মেয়েকে, আর তার ভালোবাসার জালে ফাঁসিয়ে অতীতের সমস্ত ঘটনা গোপন করে 2024 সালে 22শে জানুয়ারি মৌসুমীকে বিয়ে করে আনে সৌমিত্র। বিয়ের পরেই মাকে একলা ফেলে স্ত্রীকে নিয়ে নিউ টাউনে আদর্শ পল্লী ভাড়া বাড়িতে থাকতে শুরু করে। আর স্থানীয় একজনের থেকে একটি টোটো ভাড়ায় নেয় সৌমিত্র। ওইদিকে ঝর্ণা দেবীও ফিরে যান তার গ্রামে। বিয়ের পরেই সৌমিত্র মৌসুমীর উপরও নির্যাতন শুরু করে দেয় ঠিক আগের মতো। বলা ভালো, মেয়েদের শরীরের উপর নির্যাতন করে একটা আলাদাই শান্তি পেত সৌমিত্র। 6ই ফেব্রুয়ারি রাত 11:30 নাগাদ সৌমিত্র যখন একটা অল্প বয়সী মেয়েকে দেখতে পায়, তখনও ঠিক করেই নিয়েছিল মেয়েটার সাথে ও কী করবে। আর সে তার সেই পুরনো চরিত্র অনুযায়ী মেয়েটার সাথে যা করলো আপনারা তো আগেই শুনেছেন। এই ছিল মানুষরূপী একজন হিংস্র পশু সৌমিত্রর চরিত্র। আপাতত সৌমিত্র জেলেই আছে। তবে এই মর্মান্তিক ঘটনার পর টোটো চালকদের জন্য একটা নির্দেশিকা জারি করেছে বিধাননগর কমিশনার। এবার রাস্তায় টোটো নামানোর আগে চালকদের নাম, ঠিকানা সহ বিভিন্ন তথ্য জমা দিতে হবে সংশ্লিষ্ট থানায়। তারপরে পুলিশ ভেরিফিকেশান হওয়ার পরেই ক্লিয়ারেন্স সার্টিফিকেট দিলেই রাস্তায় নামানো যাবে টোটো। এছাড়াও বিভিন্ন এলাকায় সিসিটিভি ও লাইট লাগানোর কাজও শুরু হয়ে গেছে। তবে এগুলো আরেকটু আগে করলে ভালো হতো, তাহলে হয়তো একজন মায়ের বুক খালি হতো না। একজন সন্তান হারানো মায়ের যন্ত্রণাটা যে কী, সেটা আমরা হয়তো কখনোই জানতে পারবো না। আপনারা যদি প্রতিনিয়ত এই রকম সত্য ঘটনাগুলো শুনতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের কোনো সত্য ঘটনাতে।